নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। N C P দলের মধ্যে ক্রমশই অন্তর্কলহ, দ্বন্দ্ব, বিদ্বেষ সদস্যদের মধ্যে ক্রমশই বেড়ে চলেছে। কয়েক মাস ধরেই দেখা যাচ্ছিল এনসিপির কিন্তু ভেতরে ভেতরে একটা চাপা উত্তেজনা এবং দলকে কন্ট্রোল করার মতন প্রকৃতপক্ষে কোনো নেতা তৈরি হয়নি, প্রকৃতপক্ষে কোনো নেতা নেই। মানে দলকে কোন নেতা নিয়ন্ত্রণ করবে, কার অধীনে দল চলবে, এনসিপি এরকম জায়গাতে এখনও এসে পৌঁছায়নি। এনসিপির ওপরে বাংলাদেশের এক শ্রেণীর মানুষের অনেকেরই আশা আকাঙ্ক্ষা, কিন্তু দলের সাংগঠনিক দিক থেকে দল এখনও পেছনে। কয়েক মাস ধরেই দেখা যাচ্ছিল এনসিপির মধ্যে কম বেশি কিন্তু দলের ভাঙন লক্ষ্য করা গেছে এবং আগেও বাংলাদেশের বেশ কয়েকটা জেলাতে এনসিপির বেশ কিছু সদস্য কিন্তু পদত্যাগ করেছে। সুতরাং এই যে দল থেকে পদত্যাগ করা, দল থেকে বহিষ্কৃত হওয়া, এ কিন্তু ক্রমশই চলেছে, এটা বন্ধ হওয়ার নয়। এছাড়াও এনসিপি সাংগঠনিক দিক থেকে এখনও কিন্তু অনেকটাই দুর্বল। আজকেও দেখা গেছে শেরপুরে প্রায় পনেরো জন সদস্য একসাথে দলত্যাগ করেছে এনসিপি থেকে। এই যে দলের একটা ভাঙন, এই যে দল থেকে পদত্যাগ করা, দল থেকে বহিষ্কার হওয়া, ফলে মানুষের বিশ্বাসযোগ্যতা কিন্তু এনসিপির ওপরে ক্রমশই কমছে। এছাড়াও সাংগঠনিক দিক থেকে যদি বিচার করা যায়, সেক্ষেত্রেও কিন্তু এনসিপি অনেকটাই পিছিয়ে। বাংলাদেশের তিরিশটা জেলার মধ্যে এনসিপি এখনও কিন্তু কমিটি গঠন করতে পারেনি। এছাড়াও এনসিপি কিন্তু শক্তিশালী কোনো ভূমিকা গ্রহণ করতে পারেনি। এছাড়াও এনসিপি দলের সহযোগী জামাত, বিএনপি, এরা যারা আছে, এই সকল দল থেকে কিছু মানুষ বা সমর্থক এনসিপিতে প্রবেশ করছে। এমনকি আওয়ামী লীগের সমর্থকরাও নাকি এনসিপিতে প্রবেশ করে এনসিপির স্বচ্ছতাকে অস্বচ্ছ করে তুলছে, অর্থাৎ এনসিপির সাংগঠনিক শক্তিকে দুর্বল করছে এই সকল দল থেকে মানুষ এসে। এই রকমও কিন্তু অভিযোগ কিছুদিন আগেও শোনা গেছে। যদি সম্পূর্ণভাবে বিচার করা যায়, এনসিপি মনে রাখবেন দল কিন্তু এখনও নিবন্ধন পায়নি। এনসিপি দল তৈরি হয়েছে কি ঠিকই, কিন্তু সরকার এখনও নিবন্ধন দেয়নি, দল এখনও নির্বাচনে লড়বে, কিন্তু নির্বাচনে দলের লোগো কি হবে সেই লোগো এখনও পর্যন্ত সরকার থেকে এনসিপি পায়নি। এক জটিল পরিস্থিতির মধ্য দিয়ে এনসিপি কিন্তু চলেছে। এ জায়গা কখনো ভালো না। এছাড়াও বারবার দেখা গেছে এনসিপির পুরুষ সদস্যদের সঙ্গে মহিলা সদস্যদের একটা অভিযোগ, এবং অভিযোগটা গুরুত্ব অভিযোগ, একে অপরের বিপক্ষে যে অভিযোগ, মহিলা সদস্যরা এনসিপির পুরুষ সদস্যকে কিছুদিন আগেও একটা বাজে একটা শব্দ বাজারে শোনা গেছিল এবং সেটা যথেষ্টই প্রচার হয়েছে। সুতরাং মহিলা সদস্যদের সঙ্গে এনসিপির পুরুষ সদস্যদের যে সম্পর্কটা, সেই সেই সম্পর্কটাও কিন্তু বাংলাদেশের মানুষ ঠিক জায়গাতে কিন্তু নেবে না। এবং এই সকল সম্পর্কের ফলে ভোগ বিলাস এই জিনিসটা সবচেয়ে বেশি কাছে কিন্তু এগিয়ে আসছে। এই রকম পরিস্থিতির মধ্য দিয়ে আমি ASTROLOGER BEDENTAJE, আমি এনসিপি সম্বন্ধে এখনো পর্যন্ত প্রায় পাঁচটার মতন ভিডিও আমি প্রকাশ করেছি। এনসিপি যে সময় জন্ম নিল সেই সময়কাল থেকে আমি প্রকাশ করেছিলাম এবং আমি একটা টাইম দিয়েছিলাম যে এই সময় পড়লে এনসিপির মধ্যে কিন্তু ভাঙন বা কলহ এবং আইনি জটিলতা ইত্যাদি ইত্যাদি দেখা দেবে। সেই জিনিসই কিন্তু হয়ে এসছে। আজকে আমি জ্যোতিষী হিসাবে সোজাসুজি চলে যাব এনসিপির হরোস্কোপটার ওপরে। আজকের ভিডিওটা আমি বলে রাখি খুব ইম্পর্টেন্ট ভিডিও এবং সকলে শেয়ার করবেন, এবং আমি যে সকল পয়েন্ট নিয়ে আলোচনা করব সেই পয়েন্টগুলিকে আপনারা অবশ্যই যখন যখন মিলবে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যদি এনসিপির ছকটা নিয়ে আলোচনা করতে লাগে তাহলে এনসিপির জন্ম হয়েছিল আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটায় ঢাকাতে জন্ম ছিল। সেই অনুসারে এনসিপির লগ্ন ছিল সিংহলগ্ন, কুম্ভ রাশি। এবার লগ্ন অনুসারে দ্বিতীয় রয়েছে কেতু, সপ্তমভাবে অবস্থান করছে শনি, রবি, চন্দ্র। এই জায়গাটা কিন্তু ভালো না। শনি, রবি, চন্দ্র সপ্তম ভাবে, সপ্তম ভাবটা সম্পর্কের ভাব, ভোগের, এবং সপ্তম ভাবটা প্রেম ইত্যাদিকে নির্দেশ করে। সেই জায়গাটা কিন্তু একাধিক গ্রহ শনি রবি এই সম্পর্ক ভালো না। অষ্টমে রয়েছে শুক্র, রাহু এবং বুধ অষ্টম স্থানে রয়েছে, কিন্তু শুক্র তুঙ্গস্থ অবস্থাতে আছে অষ্টমে। আর সবচেয়ে বড় কথা দশমে রয়েছে বৃহস্পতি এবং মঙ্গল। একটা জিনিস মনে রাখতে লাগে, বৃহস্পতি এবং মঙ্গল এই দুটো গ্রহ রাজনীতির সবচেয়ে পজিটিভ গ্রহ, রাজনীতিকে প্রতিষ্ঠা দেয়, রাজনীতিকে সফলতা দেয় এবং রাজনীতিকে উচ্চ স্তরে পৌঁছে দিতে পারে মঙ্গল এবং বৃহস্পতি। নবম এবং দশমে অবস্থান করছে, অতীব ভালো। এই জায়গাটা এনসিপির হরস্কোপের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো জায়গা এনসিপির আছে। এবং বর্তমানে কিন্তু সেই ভাগ্যের স্থানে রয়েছে বৃহস্পতি, আর বৃহস্পতির কিন্তু মহাদশা চলেছে, কিন্তু অন্তর্দশায় রয়েছে শনি। ফলে কুম্ভ রাশি শনি রয়েছে চন্দ্রের সঙ্গেই এবং রবির সঙ্গে রয়েছে। মহাকাশে কুম্ভ রাশিতে শনির সাড়ে সাতি চলছে, সময়কাল ভালো না, এটা তো সব জ্যোতিষীরাই জানে, এছাড়া সাধারণ মানুষও এখন জানে সাড়ে সাতির কম বেশি একটা খারাপ প্রভাব চলে। কুম্ভ রাশি, রাশিতেই শনি রয়েছে, চন্দ্র রয়েছে, রবি রয়েছে এবং শনিরই অন্তর্দশা। ফলে এই সময়কালটা এনসিপির পক্ষে ভালো সময় নয়। আমি আমার একাধিক ভিডিওতে দিয়েছি এনসিপি সম্বন্ধে, লাস্ট ভিডিওগুলি সার্চিং করলেই আপনারা দেখতে পারবেন যে এই সময়কালটাকে নির্দেশ করেছি এবং বারবার বলেছি এই সময়কাল কিন্তু এনসিপির পক্ষে ভালো সময়কাল না। ফলে সেটাই দেখা যাচ্ছে। এবং এনসিপির মধ্যে কিন্তু ভেতরে ভেতরে চাপা উত্তেজনা এবং ভাঙন কিন্তু একটা আছেই, যেটা কিনা এখনো বহির্প্রকাশ হয়নি, কিন্তু বহির্প্রকাশ হবে গ্রহগত দিক থেকে বিচার করে কিন্তু সেই জায়গাটাই বলা যায়। আমি পয়েন্ট ধরে ধরে এগোবো, এই সময়কালে কি কি হতে পারে এনসিপি দলের মধ্যে। ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ ভিডিও, সবাই শেয়ার করবেন এবং কিছুদিন যাওয়ার পরে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন আমার এই পয়েন্টগুলির বিষয়ে। নাম্বার ওয়ান, শনির এই অন্তর্দশায় কি হতে পারে এনসিপির? আমি আগেও আমার ভিডিওগুলি বলেছি, শনির অন্তর্দশা, কুম্ভ রাশি, শনির সাড়ে সাতি চলেছে, শনির অন্তর্দশা কি ফল দিতে পারে এনসিপির মধ্যে। নেতা নির্ধারণ, এনসিপি দলের মধ্যে এখনো নেতা নির্ধারিত হয়নি। দলের নেতাকে কার নির্দেশে দল এগোবে, কার নির্দেশে দল সাংগঠনিক দিক থেকে শক্তিশালী হবে, নেতা এখনো দলে নির্ধারণ করা যায়নি। এ একটা বড় সমস্যা। সুতরাং এই সময়কালেই আপনারা কিছুদিনের মধ্যেই দেখতে পারবেন নেতা নির্ধারণ করতে গিয়ে এনসিপি দলের মধ্যে তুমুল উত্তেজনা এবং ভাঙনেরও সৃষ্টি হবে। নেতা নির্ধারণের বিষয়ে এনসিপি দলের মধ্যে মতপার্থক্য চরম জায়গাতে পৌঁছবে এবং দলের ভাঙন লক্ষ্য করা যাবে সেই সময়তে। দু নম্বর পয়েন্ট, আমি দু নম্বর পয়েন্টটা আমার আগের একাধিক ভিডিওতে বলেছি এই সময়কালে আইনি জটিলতা, আইনি জটিলতা দেখা দেবে এই সময়। শনির অন্তর্দশা আইনি জটিলতা আসবে এনসিপির মধ্যে। আইনি জটিলতা কি? দলের কোনো বিষয়ে আইনি জটিলতায় দলের কোনো বিষয় আটকে থাকবে, অথবা নেতাদের এগেনস্টে আইনি কোনো জটিলতা আসবে, বা যারা নেতৃত্ব দিচ্ছেন এনসিপির তাদের এগেনস্টে আইনি বিষয় আসবে, অর্থাৎ মামলা মকদ্দমা তাদের এগেনস্টেও আসার সম্ভাবনা প্রবলভাবে আছে এই সময়। একটা জিনিস জানবেন, আইনি জটিলতা, এই কথাটা অনেকবার বলেছি আমার আগের ভিডিওতে, আইনি জটিলতা আছে কিনা বিচার করুন না আপনারা। এনসিপি এখনও নিবন্ধন পায়নি আইনি জটিলতার জন্যেই, আর আইনি জটিলতার মধ্যেই আটকে আছে। এনসিপি এখনও পর্যন্ত লোগো, ভোটে কোন মার্কাতে লোক ভোট দেবে এনসিপিকে, সেই লোগোটা এখনও সরকারের থেকে তারা আদায় করতে পারেনি, লোগো নির্ধারণ হয়নি। সুতরাং আইনি জটিলতা চলছে। এছাড়াও দলের যারা নেতা আছেন তাদের সম্বন্ধেও আইনি জটিলতা আসার সম্বন্ধ প্রচুরভাবে আছে। দলে দলে ভাঙন আসার সম্ভাবনা প্রচুর। সবে তো পনেরো জন গেছে, এরা অতি সাধারণ ধরতে পারেন বা তার থেকেও সাধারণ ধরতে পারেন, কিন্তু বড় বড় নেতাদের মধ্যে ভাঙন লক্ষ্য করা যাবে। ফলে দলের অস্বস্তি বাড়বে এই সময়কালে। আর চার নম্বর পয়েন্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেহেতু শনি সিংহ লগ্নের সপ্তমে শনি রবি চন্দ্র অবস্থান করছে আর শনিরই অন্তর্দশা চলেছে, সপ্তম ভাবটা প্রেম ভালোবাসা ভোগকে বোঝায়। সপ্তমে তিনটে গ্রহ, এছাড়াও শুক্র এনসিপির রাজ্যকারী গ্রহ শুক্র তুঙ্গস্থ অবস্থাতে আছে, রাহু যুক্ত। কি হতে পারে এই পজিশনে? এনসিপির পুরুষ সদস্যদের সঙ্গে মহিলা সদস্যদের একটা বাজে সম্পর্ক হতে পারে, অর্থাৎ মনোমালিন্য অথবা ভেতরের কোনো কথা বাইরে প্রকাশ আসতে পারে ভোগ বিলাসের বিষয় নিয়েই। এমনিতেই একজন মহিলা সদস্যা কিছুদিন আগেই উনি অভিযোগ করেছে ওনাকে নাকি এনসিপির কোন নেতা অফার দিয়েছে, কিরে দিবি নাকি, এরকম একটা কথা শোনা গেছে। সুতরাং এই সকল ভোগের বিষয় বাইরে আসবে এবং মহিলা সদস্যদের সঙ্গে পুরুষ সদস্যদের এই ভোগ সংক্রান্ত বিষয় নিয়ে খুব বাজে কটূক্তি বাইরে আসবে, ভিডিও প্রকাশ হতে পারে এই সময়কালে। আবারও বলি, এনসিপির নেতা বা মহিলা সদস্যদের মধ্যে কোনো অশোভন ভিডিও বাইরে প্রকাশ হতে পারে এই সময়কালটা। যেহেতু শনি সপ্তমপতি, সপ্তমে পতিরই অন্তর্দশা চলছে, আর শুক্র হচ্ছে শৌখিন গ্রহের মালিক এবং শুক্র প্রেমের মালিক, কিন্তু শুক্র অ্যাপ্লিক্টেড আছে রাহু দ্বারা। ফলে মহিলাদের সাথে পুরুষের যে একটা অপ্রীতিকর সম্পর্ক, এই সম্পর্কের কুফল বাজারে বা বাইরে আসবে। সহযোগী দলের সাথে মনোমালিন্য বাড়বে। যাদেরকে সঙ্গে নিয়ে এনসিপি এগিয়ে চলেছে, জামাত আছে, বিএনপি আছে, এই দুটো বড় দল, এছাড়া অন্যান্য দল রয়েছে, এদের সঙ্গে দূরত্ব বাড়বে এনসিপির এই সময়কালে এবং যথেষ্ট অপ্রীতিকর ঘটনা ঘটবে এই শনির অন্তর্দশাতে। একটা জিনিস জানবেন, সিংহলগ্নের সপ্তমভাবে শনি, এবং শনি কিন্তু কোনো সিংহলগ্নের রাজ্যকারী গ্রহ নয়, কিন্তু বাধকপতি এবং রবির সাথে আছে। শনি কি দিতে পারে? শনি আরেকটা জিনিস দেয়, জায়গার পরিবর্তন। ফলে এনসিপির নেতাদের মধ্যে কয়েকজনের হঠাৎ দেখা যাবে জায়গার পরিবর্তন। জায়গার পরিবর্তন মানে এক জায়গা থেকে অনেক দূরের জায়গায় যেতে পারে, এই রকম কোনো বিষয় এই সময়কালে কিন্তু আসতে পারে। হঠাৎ কোনো নেতাকে নাও দেখা যেতে পারে, এতদিন ছিল কোথায় গেল, সেই নেতা নেই, বিদেশে আছে, এরকম জায়গার পরিবর্তন, অর্থাৎ বাংলাদেশ ছেড়ে অন্য কোনো জায়গাতে অবস্থান, এই রকম কিন্তু নির্দেশ করে এই সময়কালটাতে। এবারে আসি এনসিপির লোগো সম্বন্ধে। আমি এই ভিডিওটার মধ্যেই জুড়ছি এটা। আমি জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী বলেছি, এনসিপি যেহেতু শুক্র রাজ্যকারী গ্রহ এবং শুক্র তুঙ্গস্থ অবস্থাতে আছে, সেহেতু এবং শুক্র দশমপতি, এনসিপির লোগো কি হতে পারে এরকম আমি আগে একটা ভিডিও দিয়েছি, আজকে আবারও বলি। শুক্র শৌখিন গ্রহের মালিক, সুতরাং কোনো শৌখিন জিনিস, সে ফুল হতে পারে বা অন্য কোনো শৌখিন জিনিস হতে পারে, অথবা শুক্র ইলেকট্রনিক্সের গ্রহ, ইলেকট্রনিক্সের কোনো জিনিস আসতে পারে, এবং শুক্রের রং কি সাদা। সুতরাং লোগোটা আমার গণনা অনুযায়ী সাদা হবে, সাদা কোনো সাদা জিনিস লোগো হবে। এনসিপি আগে ফুল চেয়েছিল, শাপলা ফুল। তা আমার গণনা অনুযায়ী এনসিপির ফুল তো শৌখিন জিনিস, সাদা ফুল এনসিপির পক্ষে পজিটিভ। এছাড়াও সাদা কোনো জিনিস, আমি ইলেকট্রনিক্স জিনিস বলেছি, সুতরাং সাদা বাল্ব অর্থাৎ লাইট, সেটা সাদা রঙের, এটাও হওয়ার সম্ভাবনা আছে। ইলেকট্রনিক্সের কোনো জিনিস এনসিপির লোগোর মধ্যে আসতে পারে, অথবা কোনো শৌখিন জিনিস, সেটা ফুল হোক বা অন্য কোনো জিনিস হোক, এনসিপির লোগোতে আসছে, আমার গণনা অনুযায়ী সেটা বলে। এবং শুক্র দশমপতি, শুক্র তুঙ্গস্থ আছে, শুক্রের কালার হচ্ছে সাদা এবং শুক্র হচ্ছে শৌখিন গ্রহ, ফলে শৌখিন জিনিসই তাদের লোগো হবে এবং সেই লোগোটাই তাদেরকে অনেকটা সহায়তা করবে। নমস্কার, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও আপনাদেরকে দিলাম, অবশ্যই আপনারা সকলের সাথে শেয়ার করবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।